মিজান ভাই শুধু মুখে বললে কাজ হয় নাকি আদতে মাঠে বাস্তবতা দেখায় সেটা আপনারা খুব ভালো করে জানেন। এটারও ভিডিও প্লেলিস্টে আপলোড করা আছে, দেখে নিয়ে। ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই, বুদ্ধি দেন, সাহস দেন, এই শীতে কি করতে পারি? আসসালামু আলাইকুম। যারা এই প্রশ্নগুলো করেন আপনাদেরকে আজকে দুই থেকে তিন মিনিটে এই শীতে ব্যবসা করার মতো এমন কিছু নতুন প্রোডাক্টের আইডিয়া দিব যেটা যদি আপনি কাজে লাগাইতে পারেন, সাহস করে শুরু করতে পারেন, তাহলে সার্ভাইভটা করতে পারবেন। শুরুতেই আসি এই যে সাইকেল, আমার কাছ থেকে নিয়ে সবচেয়ে বেশি সাকসেস হওয়া প্রোডাক্টের মধ্যে এইটা হচ্ছে সবচেয়ে বেশি অন্যতম প্রোডাক্ট এই সাইকেলটা। যে কেউ চাইলে এই সাইকেলটা নিয়ে হোলসেলে অথবা খুচরা ব্যবসা করতে পারেন, কারো সিঙ্গেল প্রয়োজন হলেও যোগাযোগ করতে পারেন। এই সাইকেলের স্পেশাল ভিডিও আমার ফেসবুক পেজের শেকড় থেকে শিখরের প্লেলিস্টে আপলোড করা আছে, ওই ভিডিওটা দেখে ডিসিশন নিতে পারেন যে এইটার আসলে মাঠের বাস্তবতা কেমন হবে, মিজান ভাই বললেই কাজ হবে না আদতে মাঠের বাস্তবতা কেমন, ভিডিও দেখে নিতে পারেন। এরপর আসেন ডিজিটাল স্লেট। এই প্রোডাক্টটা গত বেশ কিছুদিন ধরে হঠাৎ করে কেন জানি অনেক বেশি চলতেছে। এটা নর্মালি এরকম থাকে না, এভাবে প্যাকেটে থাকে, এইরকম প্যাকেট করা থাকে, জিনিসটা অনেক স্ট্রং। এই ভিডিওতে লাইভ দেখাই দিই, অনেক অনেক স্ট্রং। এটা তো একটা ডিসপ্লে, কলমটা মাত্র পড়ে গেছে কিন্তু কিছু হয় নাই। যারা এই তো এই প্রোডাক্টটা নিয়ে আপনি দুর্দান্ত বিজনেস করতে পারেন এবং কারো খুচরা লাগলে জানাইতে পারেন। এইটারও স্পেশাল ভিডিও আপলোড করা আছে শেকড় থেকে শিখরের প্লে লিস্টে। মিজান ভাই শুধু মুখে বললে কাজ হয় নাকি আদতে মাঠে বাস্তবতা দেখায় সেটা আপনারা খুব ভালো করে জানেন। এটারও ভিডিও প্লে লিস্টে আপলোড করা আছে, দেখে নিয়ে। এবার আসেন, যারা মনে করেন যে আপনি রাস্তায় হকারি দাঁড়ায় করতে পারবেন না, আপনি একটু স্মার্টলি করতে চান, আধুনিকভাবে করতে চান, আপনি একটু কিছু নিয়ে নিজের এলাকায় উদ্যোক্তার মতো করে পাইকারি সেল করতে চান, আপনার জন্য হচ্ছে এই প্রোডাক্ট। এটারও ভিডিও আপলোড করা আছে। এটা হচ্ছে সিলিন্ডার ট্রলি, এটা নিচে উপরে সিলিন্ডার রাখে, অনেকের টাইলসে দাগ হয়ে যায়, বাসা বাড়ি নষ্ট হয়ে যায়, আলগি দিতে গেলে মাথায় মাথায় ব্যথা পায়, সরাইতে পারে না, নিচে ঝাড়ু দিতে পারে না। এটা হচ্ছে যারা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন অথবা যাদের এলাকায় গ্যাস সিলিন্ডার বেশি চলে অথবা যারা গ্যাস সিলিন্ডারের ব্যবসা করেন তাদের জন্য হচ্ছে স্পেশালি এই প্রোডাক্ট। কারো খুচরা লাগলেও নিতে পারেন। এইটার আমি কোনো ভিডিও পাবলিকলি আপলোড করি নাই ওইভাবে রাস্তায় সেল করে, কারণ এই প্রোডাক্টটাকে আমি একটু আনকমন রাখতে চাচ্ছি যাতে হোলসেলাররা নিয়ে ব্যবসা করতে পারেন, এটা নিয়ে ট্রাই করতে পারেন। আসেন এই মাল, আমার পেজের সবচেয়ে বেশি ভিউ হওয়া ভিডিও মনে হয় হচ্ছে এই ক্লিপ বিক্রির ভিডিওটা, যেটাও শেকড় থেকে শিখরের প্লেলিস্টে আপলোড করা আছে, দেখে নেন। খুব সম্ভবত চল্লিশ লাখের মতো ভিউ আছে। এক পিস যারা কম্প্যাক্ট যে ভাই অল্প কিছু হাতে করে নিয়ে যাবো আবার ব্যবসা করে চলে আসবো, এই এক বস্তা নিয়ে যাইলেন দৈনিক পাঁচশো তিরিশটা চল্লিশটা বা বিশটা বেচলো আপনি সার্ভাইভ করার মতো টাকা আয় হয়ে যাবে। ভিডিও আপলোড করা আছে, মিজান ভাই মুখে বলে না, এটার বাস্তবতা কি মাঠে সেটার ভিডিও আপলোড করা আছে, শেকড় থেকে শিখরের প্লেলিস্ট একটু দেখে নিয়ে। বিষয় হচ্ছে কি, আপনারা ইনকামও করতে চান আবার অনেক কিছু করতে চান, কিন্তু একটা ভিডিও দেখে নেবেন বা আমার না অন্য যে কারো ভিডিও দেখে একটু পরামর্শ নেবেন, সেই ভিডিও দেখার মতো টাইম হয় না, কিন্তু আপনারা আবার ব্যবসা করতে চান। এটা নিচে থ্রি সিক্সটি চারটা চাকা আছে, যারা জানেন এদিক সেদিক ট্রলি করার জন্য বিস্তারিত ভিডিও দেওয়া যাবে কারো যদি পার্সোনালি যান। আজকে একদম কম্প্যাক্ট ভিডিও দিতেছি কি কি নিয়ে করতে পারেন। আসেন, ওই যে এই মালটা এখানে ছিল গেল, এবার আসেন ডিজিটাল জিনিস কি একটু অ্যানালগ করেন না? আপনারা অনেকেই মনে করেন যে এই জিনিসটা অনলাইনে চারশো পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করে, ভাই এটা অনলাইনের প্রোডাক্ট, এটা মাঠে চলবে না। অনেক ভালো চলবে ভাই, অনেক ভালো চলবে। আপনি মাঠের জিনিস অনলাইনের জিনিস রাস্তায় নিয়ে যান না, কারণ নর্মালি অনলাইনে একটা জিনিস নিতে গেলে একশো টাকা কুরিয়ার চার্জ লাগে বা আরো বেশি। এটা যখন আপনি রাস্তায় নিয়ে যাবেন দেখবেন মানুষের চাহিদা হবে। এইটার ভিডিও নাই, ইনশাল্লাহ স্পেশাল ভিডিও পাবেন এইটার, যে কেউ চাইলে খুচরাও নিতে পারেন, হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। এবার আসেন মিজান ভাই যে তার কাছ থেকে নিতে বলতেছে এইটা না, এইখানকার যে কোনো প্রোডাক্ট আপনি আপনি যদি আপনার জেলা শহরের একদম পাইকারি মার্কেট গুলাতে খোঁজ নেন হয়তো বা পাইতে পারেন, যদি না পান মিজান ভাইয়ের ফোন দিন অথবা ঢাকার চকে খোঁজ নিলেও আপনি পাইতে পারেন। তো কিছু না কিছু নিয়ে আপনি শুরু করেন, মিজান ভাই থেকে নিতে হবে not that ভাই আমার কাম তো এগুলা বেচে ব্যবসা করবো আপনাদের সাথে, এইটা না। আমার কাম হচ্ছে টুকটাক ভিডিও বানাই, নিজে সার্ভাইভ করি। আপনারা চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন, না নিলে আপনারা যেখানে কমে পান সেখান থেকে নিয়ে ব্যবসা করবেন, এটাই হচ্ছে মূল। এরপর আসেন লাস্ট, এই যে পার্টি পার্টি করি এই শীতে পার্টি ওখানে আছে, এই জিনিসটার অনেক বেশি চাহিদা। এইটা আমার কাছে যেটা আছে, তো আপনি চাইলে এটা নিয়ে ট্রাই করতে পারেন, যে কোনো জায়গা থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, অনেক বেশি চাহিদা। আমার কাছে যেটা আছে এটা সামনে পিছনে ডাবল পার্ট ডাবল প্রিন্ট করা, এটা একটা হয় কি বলে এই যে তিন ফিট বাই চার ফিট। তারপরে এক সেকেন্ডে কি একটু দেখানোর সুযোগ পাবো আমি জানি না, আচ্ছা একটু দেখাই আইডি। আরেকটা হয় হচ্ছে এই যে তিন ফিট বাই পাঁচ ফিট, তিন ফিট বাই পাঁচ ফিট, ডাবল পার্ট, অনেক বেশি মোটা থিকনেস। এইটা নিয়ে আপনি ব্যবসা করতে পারেন এবং কারো খুচরা লাগলেও মনে করেন আপনারা আমাকে জানাইতে পারেন। এই যে আরেকটা, আমি জানি না মোবাইলের ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, এই যে এটা হচ্ছে একদম ফ্যামিলি সাইজ, আমাকেই দেখা যাচ্ছে না, থাক দেখার দরকার নাই। এইটা এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট, যে কেউ পরিবারের জন্য, আপনার বাচ্চা বিছানায় প্রস্রাব করে তার জন্য এটা নিয়ে ব্যবহার করতে পারেন। আচ্ছা আপনাদের হিসাব বাদ, খুচরা আলাদের হিসাব বাদ, অথবা ফ্লোরে ঠান্ডা লাগার জন্য বাচ্চা সেফটির জন্য নিতে পারেন। মূলত হচ্ছে যারা ব্যবসা করতে চান, আবারও রিভাইজ দিয়ে দিতেছি, আমার থেকে নিয়ে অথবা সবচেয়ে বেশি বিজনেস করার ক্ষেত্রে সাকসেস রেশিও সবচেয়ে বেশি এই সাইকেলে, তারপরে সেকেন্ড সাকসেস রেশিও হচ্ছে ডিজিটাল ট্যাবে রেগুলার সময়ে। এরপরে এই শীতে স্পেশালি মিজান ভাই সাজেশন হচ্ছে এই প্রোডাক্টটা বিক্রি করেন, খুব ভালো সেল এবং অনেক ভালো ইনকাম হবে, এইটা বিক্রি করেন। এবং এই যে ম্যাটটা, এই শীতে এই ম্যাটটা ট্রাই করেন। এরপরে কেউ যদি কম্প্যাক্ট করতে চান যে ভাই অল্প পুঁজিতে হাতে করে নিয়ে যাবো, বেচে চলে আসবো, ক্লিপের বিজনেস করতে পারেন। এর বাইরে হচ্ছে সিলিন্ডার ট্রলি, যারা মনে করেন আপনি একটু আধুনিক করে করবেন, আপনি একটু আপনার এলাকার গ্যাস সিলিন্ডার অথবা কুকারিজ দোকানগুলোতে পাইকারি দিবেন, তারা হচ্ছে এটা নিয়ে সেল করতে পারেন হোলসেলে। আর কারো যদি খুচরা সিঙ্গেল লাগে যোগাযোগ করতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে অথবা এই ভিডিও দেখে কেউ মিনিমাম কোনো সাজেশন পাইতে পারে নতুন উদ্যোক্তা ব্যবসায়ীরা, এটা মনে করলে ভিডিওটা শেয়ার করতে পারেন। ফেসবুকের বিভিন্ন আপডেটের কারণে পেজের রিকমেন্ডেশন অফ, তারপরে হচ্ছে মনিটাইজ কি বলে কি কি জিনিস আছে মোটামুটি সব বন্ধ, মানে পেজের ভিডিও খুব বেশি মানুষের কাছে যায় না, এজন্যই নতুন মাঠের ভিডিও পান না। যদি ভিডিও এত কষ্ট করে বানাইলে পাবলিকের সামনে নাই যায়, তাহলে ভাই এত কষ্ট করে ভিডিও বানায় লাভ কি? এজন্য এই ভিডিওটা অন্তত যে কয়েকজনের সামনে যাবে দয়া করে একটু লাইক কমেন্টস করেন, যদি মনে করেন কেউ না কেউ কোনো বুদ্ধি বা সাজেশন পাবে এই ভিডিও থেকে। আর চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। নেক্সট ভিডিও ইনশাআল্লাহ দ্রুত মাঠের প্র্যাকটিক্যাল ভিডিও আসতেছে। আর এই যে এতগুলা চাপাবাজি করলাম, এটার যে কোনোটাই চাপাবাজি না সেটা প্রুভ করতে চাইলে আমার ফেসবুক পেজের প্লেলিস্ট শেকড় থেকে শিখরে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল রাস্তার বাস্তবতা কি, কি পরিমাণ সেল হয় বা কি পরিমাণ লাভ হয়, ইন ডিটেল প্র্যাকটিক্যাল ভিডিও আছে। মনে রাখবেন, মিজান ভাই খাতা কলমে কাউকে লাখপতি অথবা কোটিপতি বানায় দেয় না। মিজান ভাই প্র্যাকটিক্যাল লাইফে কাজ করে দৈনিক পাঁচশো থেকে এক হাজার দুই হাজার টাকা ইনকাম করে কিভাবে সার্ভাইভ করতে হয় এই ধরনের পরামর্শ দিয়ে থাকে। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।